নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বঘরি তারা ভৈরব। আজকে যে উদ্দেশ্য করে সম্পূর্ণরূপে প্রোগ্রাম আপনাদের সঙ্গে চ্যানেলে, তা হলো তিরিশে জুন দু হাজার চব্বিশ বারোটা পঁয়ত্রিশ এ এম শনি গ্রহ, অর্থাৎ যেটা রবিবার, শনি গ্রহ সেদিন রেট্রোগেট হতে চলেছে, মানে বক্রী হতে চলেছে, যা পনেরোই নভেম্বর শুক্রবার দু হাজার চব্বিশ পর্যন্ত বক্রী থাকবে এবং সময় থাকবে সেটা হচ্ছে সাতটা একান্ন, মানে পনেরোই পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সাতটা একান্ন পর্যন্ত শনি গ্রহ বক্রী থাকবে। এটা টোটাল একশো উনচল্লিশ দিনের জন্য বক্রী হবে। শনি গ্রহ বক্রী হওয়ার ফলে বারো রাশির বা মান্ডেন অ্যাস্ট্রোলজিতে কী কী প্রভাব পড়বে তার একটা ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন আমি তুলে ধরব। প্রথমেই আগে বলি, আমার বিগত আগের প্রোগ্রামগুলো গ্রহের গোচর কিনে যদি দেখে থাকেন তাহলে সেগুলো সমস্ত কিছু ঘটনাই ঘটেছে যেখানে সোনার দামের উত্থান, আবার স্টক মার্কেটের গিরাবট থেকে আরম্ভ করে এভরিথিং। তো এই যে শনি যে বকরি হবে, সেখানে যদি আমরা ময়ূরচিত্র গ্রন্থটা পড়ে থাকি তাহলে ময়ূরচিত্র গ্রন্থ অনুসারে কিন্তু আমরা দেখতে পাবো নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ এবং তার সাথে পলিটিক্যাল আনরেস্ট এবং পার্থিব জগতের মধ্যে বিভিন্ন জায়গায় ব্রিজ ভেঙে যাওয়া বা ড্যাম ভেঙে যাওয়া বা বন্যার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হবে। এরই মধ্যে প্রথমত আমি বলে রাখি, আমার যেটা মনে হচ্ছে যে জায়গাগুলো ভারতবর্ষের মধ্যে, তা হলো কর্ণাটক, কেরল, তামিল এবং মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ, যেরকম আমাদের মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান এবং নর্দার্ন রিজনের কিছু পার্ট, সেখানে কিন্তু চরমভাবে প্রাকৃতিক দুর্যোগ এবং ব্রিজ ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি বা নতুন যে জল সংরক্ষণের জন্য যে সমস্ত সিস্টেম আপগ্রেড করা হয়েছে সেগুলো জায়গায় প্রবলেম এসে দাঁড়ানো এবং বিভিন্ন ড্যাম ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হবে। স্টক মার্কেটে এই সময় নানাবিধ কারেকশান হওয়ার ব্যাপার দেখা যাবে। বিভিন্ন কোম্পানির, মানে যেটাকে বলবো বিভিন্ন কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি বা বিভিন্ন কোম্পানির কোনো না কোনো কারণবশত ডকুমেন্টসে কোনো ঝামেলা থাকার জন্য বড় ধরনের সমস্যার সম্মুখীন হওয়া, হেলথ সেক্টরে নতুন নতুন মেডিসিন আবিষ্কার হওয়া বা নতুন নতুন যেসব ডোজ রয়েছে বিভিন্ন অসুখের, সেই সব জিনিস নতুনভাবে বার হওয়া এরকম পরিস্থিতি। এবং ফলদীপিকা গ্রন্থ অনুসারে যদি আমরা পড়ে থাকি, ফলদীপিকা গ্রন্থ অনুসারে কিন্তু যখনই কুম্ভ রাশি হচ্ছে, যেহেতু শনির মূল ত্রিকোণ রাশি, তো সেখানে যখন শনি বক্রী হয় তখন সেখানে বিভিন্নভাবে দেখা যায় জলের উপদ্রব বা ওয়াটার ক্যালামিটি বা সুনামি এবং ভূমিকম্পের ব্যাপারও এই সময় দেখা যাবে। তার মধ্যে আমি জায়গাগুলো বলে রাখলাম যেই সব জায়গাগুলো হওয়ার ঘটনা রয়েছে। তো শনি যখন নক্ষত্র আমাদের যখন বক্রী হবে তখন কিন্তু অলরেডি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে হবে, যা বৃষ নবাংশের মধ্যে থাকবে এবং যেটা আমাদের পনেরোই পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। সেই সময় কিন্তু শনি শতভিষা নক্ষত্রে চতুর্থ চরণে, যা সরাসরি কিন্তু মীন নবাংশের মধ্যে কিন্তু ফল মানে সম্পূর্ণ থাকবে বকরি, অর্থাৎ আমাদের বৃষনব্বাংশ থেকে টোটালি মীন নবাংশ পর্যন্ত কিন্তু বকরি শনির প্রভাব থাকবে। তো কি কি ঘটনা ঘটবে আমি তো বললাম, পলিটিক্যাল আনরেস্ট, হেলথ সেক্টরে বিভিন্ন রকম কারেকশন, শেয়ার বাজার এবং স্টক মার্কেটে বিভিন্ন রকম কারেকশন, ওয়াটার ক্যালামিটি, ড্যাম এবং ব্রিজ ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি, নানাবিধ সেলিব্রিটির দুর্ঘটনার কিছু ব্যাপার এবং বিভিন্নভাবে দেখা যেতে পারে কোনো মিউজিশিয়ান বা গায়ক তাদের কোনো দুর্ঘটনার ঘটনা এই সময় জানতে পারা যেতে পারে এবং কোনো বড় বড় ফিল্ম স্টার বা সিরিয়াল আর্টিস্ট তাদের কোনো দুর্ঘটনার কবলে পড়ে বড় ধরনের কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা এবং পলিটিক্যাল চরম আনরেস্ট এই সময় দেখা যাবে এবং সাধারণ মানুষ অলরেডি বেরিয়ে এসে আন্দোলন মুখর হয়ে উঠবে। শুধু তাই নয়, রাশিয়া, ইউক্রেন, ইউএসএ এবং সৌদি আরব এবং বাংলাদেশ এবং পাকিস্তানও নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ এবং পলিটিক্যাল আনরেস্ট পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে মহারাষ্ট্রে ভারতবর্ষের মধ্যে কোনো একটা জটিল সমস্যা সম্ভাবনা আছে। তাছাড়া দক্ষিণের দিকে কর্ণাটক, তামিলনাড়ু এইসব সাইডেও কিন্তু চরম ধরনের কিছু প্রাকৃতিক দুর্যোগ এবং পলিটিক্যাল আনরেস্ট কিছু ব্যাপার হয়ে উঠবে এবং সেটা পশ্চিমবঙ্গ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাবে প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রেও। এবার আমি চলে আসছি মেষ থেকে মীন রাশি। মেষ রাশির ক্ষেত্রে পুরাতন বন্ধুবান্ধব আবার পুনরায় দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনকামের ক্ষেত্রে হঠাৎ করে দেখা যাচ্ছে যে ইনকামের ক্ষেত্রে কিছু লাভবানের ব্যাপার রয়েছে, কিন্তু আবার ইনকামের জায়গায় কোথায় টাকা ডিপোজিট করা বা কোথায় টাকা দেওয়া বা পাওয়া, এই ব্যাপারগুলোকে বিশেষ চিন্তা করে করবা করবার দরকার, কারণ এই সময় হঠাৎ করে কিছু টাকা পয়সা চোট চাপেটা হতে পারে। এবং পিতার পরিবারে এবং জেঠু যে আছে বা জামাইবাবু যে আছে তার পরিবারে কোনো দুর্ঘটনার ঘটনা সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, তার পায়ের কিছু জায়গায় কিন্তু চোট চাপেটা লাগার সম্ভাবনা আছে এবং পেটের সমস্যা হবে এই সময় ম্যাক্সিমাম পরিমাণে। এবং এই সময় মোবাইল বা এন্টারটেনমেন্টের জগতে বিশেষ করে সাবধানতার সাথে চলা উচিত। বৃষরাশির ক্ষেত্রে বলবো হাঁটুর সমস্যা, কর্মক্ষেত্রে জটিলতা এসে দাঁড়ানো, হঠাৎ করে কোনো বন্ধুবান্ধবের দ্বারা কোনো কর্মের হুদিস বা সুযোগ সন্ধান পাওয়ার সম্ভাবনা এবং সেগুলো বিবেচনা করে সেই সব জায়গাকে ক্লিক করা দরকার। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চরম সমস্যার কারণ, পিতার কোমরের দিকে বা পিতার চোখের সাইডে বা পিতার শ্বশুর বাড়িতে, মানে যেটা নিজের পিতার শ্বশুর বাড়ির দিকে কোনো না কোনো, যেটা তার মায়ের মামা বাড়ি যেই জায়গাটা হবে সেই জায়গায় কোনো প্রবলেম ঘটার সম্ভাবনা রয়েছে। এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ, বিশেষ করে এই সময় মায়ের কিন্তু দেখা যেতে পারে যে কোনো জ্বর, সর্দি, কাশি এবং নিজেরও শরীর স্বাস্থ্য খুব ডিটোরিয়েট করে যাওয়া। এবং ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে যেহেতু বিষ ল বৃষরাশির ক্ষেত্রে টেন্থ হাউসে শনি যাচ্ছে, কিছু কিছু কর্মক্ষেত্রে যোগাযোগ বা সম্ভাবনা, কিছু কর্মের যোগাযোগ পাবে বটে, কিন্তু বুঝে সেগুলো করা উচিত, কারণ তার উপরে সম্পূর্ণরূপে কিছু কিছু নেগেটিভ গ্রহের প্রভাব আছে, যার জন্য নেগেটিভ এনার্জির মধ্যে সে এন্ট্যাঙ্গেলড হয়ে আছে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা দরকার এবং দূরবর্তী কোথাও যাত্রা হওয়ার সম্ভাবনা আছে বা যাবার সম্ভাবনা আছে। পায়ের একটু সমস্যা হবে এবং হাতের একটু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুবান্ধবের মাধ্যম দিয়ে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গায় গিয়ে কোনো পায়ে চোটচাপেটা লাগতে পারে, ওই জন্য সাবধানতার সাথে চলা উচিত এই সময়টা। সিংহ রাশির ক্ষেত্রে বলবো বিবাহিত জীবনে চরম সমস্যা এবং বাজারে হঠাৎ করে কোনো ঝুট ঝামেলা বা গণ্ডগোলের মধ্যে ফেঁসে যাওয়ার সম্ভাবনা এবং তাছাড়া পার্টনারশিপের ব্যবসায় বা পার্টনারশিপের সাথে কোনো ঝুট ঝামেলা কিন্তু এই সময় লাগতে পারে। এবং হঠাৎ করে মাথায় প্রচণ্ড বড় সাইনাসের প্রবলেম, মাথার যন্ত্রণা এবং চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো কন্যা রাশির ক্ষেত্রে তলপেটের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দ্বিতীয়ত পুলিশ, কোর্ট কাচারি বা এই রকম বা হসপিটাল এই রকম জায়গার কিছু যোগ এই পিরিয়ডের মধ্যে হওয়ার সম্ভাবনাও থাকবে। বুঝে চলার বা চলবার ব্যাপার রয়েছে এবং মামা বা মাসির পরিবার বা মামা বা মাসির পরিবারে বা মাসি শাশুড়ি বা মামা শ্বশুরের যে পরিবার, সেই পরিবারও কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো সন্তান নিয়ে বিশেষ চিন্তার কারণ, পেটের প্রচণ্ড সমস্যা, এই সময় সন্তানের কোনো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা আছে এবং প্রেমজ জীবনে হঠাৎ করে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা, স্ত্রীর পায়ের কোনো সমস্যা এবং কোনো বন্ধুবান্ধবের দ্বারা এই সময় চিট হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে এবং হঠাৎ করে কোনো স্পেকুলেশন বা লটারি বা এই সমস্ত খেলার মধ্যে বা শেয়ার মার্কেটে বা কোথাও টাকা লাগানোর ফলে হঠাৎ করে টাকা পয়সার চোট চাপেটা হওয়ার সম্ভাবনা আছে এবং পেটের সমস্যা হওয়ার কিন্তু চরম পর্যায়ে সম্ভাবনা এবং কোনো বন্ধুবান্ধবের দ্বারা হঠাৎ করে কোনো নতুন কিছু করবার সম্ভাবনা আসবে বা সুযোগ আসবে, কিন্তু সেটাতে হাত দিলে পরবর্তীতে ক্ষতি অবধারিত হওয়ার সম্ভাবনা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাড়িতে চরম ধরনের অশান্তি এবং বাড়িতে পরিবারে মায়ের মুখমণ্ডলে সমস্যা এবং বাড়িতে বিশেষ করে উত্তর পূর্ব কোনায় কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে এবং নিজের বুকের ব্যথা এবং বুকের সমস্যা এবং হঠাৎ করে দেখা যেতে পারে নিজের সন্তানের পায়ে কোথাও চোট চাপেটা লাগার সম্ভাবনা আছে এবং ম্যাক্সিমাম পরে বুকের সমস্যা, ধরপড় করা এবং একটা পিন পয়েন্ট মানে বুকের বাঁ দিকে একটা পিন পয়েন্টের মতো ব্যথা করার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো মোবাইল নিয়ে সমস্যা, মোবাইল নিয়ে কোনো বড় ধরনের কোনো ঝুটঝামেলায় পড়ে যাওয়া এবং ছোট ভাই বোনকে নিয়ে বড় ধরনের সমস্যার কারণ এবং নিজের সন্তানের পায়ে চোট চাপেটা লাগা এবং হঠাৎ করে দেখা যেতে পারে কোনো উটকা ফোনে কোনো বড় ধরনের ঝুটঝামেলা লাগতে পারে এবং কোনো ফোনের কথায় বিশ্বাস করে কোনো কাজ চট করে না করা এই সময় অন্ততপক্ষে যেই ফোনটা বিগত বহুদিন ধরে আসেনি হঠাৎ করে এসে কোনো একটা কারেকশান কালে মানে কানেক্ট করার চেষ্টা করছে, সেটা হঠাৎ করে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। বন্ধু বান্ধব এই সময় ম্যাক্সিমাম পরিমাণে বেড়ে যাবে ধনুরাশির ক্ষেত্রে এবং সব phone of friends phone of friends যেটা হয় সেটা বেড়ে যাবে এবং তাতে প্রবলেম আসবে। মকর রাশির ক্ষেত্রে বলবো, মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে কিছু অর্থপ্রাপ্তির ব্যাপার আসবে এই সময়, কিন্তু মুখমণ্ডলে এবং চোখের এবং দাঁতের ডেফিনেট কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এবং হঠাৎ করে দেখা যাবে যে যেই পরিশ্রমটা করছিল বিগত কিছুদিন ধরে, কিছুদিন আগে, সেই পরিশ্রমটা একটু কমবে, টাকা পয়সা কিছু আসবে, কিন্তু জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে হঠাৎ করে কোনো দুর্ঘটনার সম্ভাবনা এবং নিজের মুখমণ্ডলেতে সমস্যা আছেই, বিশেষ করে তার মায়ের পায়ে এবং চোখে ডেফিনেট কোনো না কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে হঠাৎ করে দেখা যাবে যে ঘাড়ের পিছন দিকে ব্যথা, মাথার এই পিছন দিকটাও ব্যথা হওয়ার সম্ভাবনা আছে এবং মাথার যন্ত্রণা, মাথায় সমস্যা এবং চোখের প্রচণ্ড প্রবলেম, কান এবং দাঁতেও প্রবলেম আসবে এই সময় এবং তারই পাশাপাশি হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার হঠাৎ করে পুরাতন যে কাজগুলো পেন্ডিং রয়েছিল সেই পেন্ডিং কাজ হঠাৎ করে হতে পারে এবং সেখানে পুলিশ কোর্ট কাচারির মাধ্যম দিয়ে হতে পারে, সে কাজ হওয়ার সম্ভাবনা আছে হঠাৎ করে।
যেই কাজটা পেন্ডিং হয়েছিল এরকম একটা কাজ হওয়ার সম্ভাবনাও তার রয়েছে। কিন্তু শারীরিক দিক থেকে চরম পর্যায়ে ডিস্টারবেন্স তৈরি হবে এবং কিছু এই সময় কিন্তু মানে খুব রকচটা মানুষের সাথে হঠাৎ করে পরিচয় হয়ে কিন্তু কোনো ঝুটঝামেলায় পড়তে পারেন। বিশেষ সাবধান রাখা দরকার, থাকা দরকার। মীন রাশির ক্ষেত্রে বাইরে ভ্রমণ আছে, বাইরে ভ্রমণের ক্ষেত্রে বিশেষ করে পায়ের দিকে নজর রাখা দরকার এবং তারই সাথে পায়ের জুতারও প্রবলেম হওয়ার এই সময় সম্ভাবনা আছে। এবং তাছাড়াও কোনো হসপিটাল বা কোর্ট কাচারির ব্যাপারও হঠাৎ করে পুরাতন কোর্ট কাচারির ঘটনা বা পুরাতন কোনো ডাক্তারখানায় যেটা রেগুলার বেসিস যাওয়া হতো বা হসপিটালে কোনো ব্যাপারে দেখানো হতো, এরকম ব্যাপারে কোনো ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে যেতে হতে পারে। এবং পুরাতন কোনো কোর্ট কাচারির ঘটনা যদি থেকে থাকে সেই ব্যাপারে কিন্তু কোনো একটা ডিল হতে পারে, কিন্তু সেটা আলটিমেট আলটিমেট পরবর্তীতে পজিটিভ দিকেই আসবে। এবং শুধু তাই নয়, বিছানায় বিভিন্ন কিছু কারেকশান এই সময় দেখা যাবে, নানাবিধ পরিবর্তন বিছানায় কিন্তু এই সময় হবে। এবং দূরবর্তী স্থানে যাওয়ার ব্যাপার আছে এবং কাকার পরিবারে এবং মামির পরিবার থেকে কোনো দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে। এই হলো বারো রাশির মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, বারো রাশির বারো কথা। ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশানে নক্ষত্র বেসিসে বলা সম্ভব না, নেগেটিভ সাইডটাই বেশি তুলে ধরেছি। দেখতে থাকুন। শনির বকরি, শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে অলরেডি আমাদের শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণ পর্যন্ত যা মীন নব্বাংশে রয়েছে। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকালে ভালো থাকো, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে পড়াবে। জয় মা।